অমুক শায়েখরা কিছুই না, কোথায় রাজরানী আর কোথায় বটগাছের ফ্যাক্টরি, এটা তো ব্যালেন্স থাকে। আর আপনারা যে বলছেন আমার ডাইরেক্ট কোরআন হাদিস মানি, ডাইরেক্ট তো হলো না। অমুক শায়েখের বই পড়ে যদি আপনি মানেন তাহলে এটা কি ডাইরেক্ট হলো? ডাইরেক্ট তো হইল না। এই জন্য মাযহাব বিরোধী যারা, এরা ফিতনাবাজ, এরা ইসলামের মূল ধারার সাথে নাই। ওয়াহাবি খারিজিরা যেমন বিভ্রান্ত গুমরা, এই লামাযহাবিরা গুমরা, জাহান্নামী দল। এদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। সন্তানকে লেখাপড়া করাইছেন, খোঁজখবর রাখবেন কোথায় যায়, কার সাথে যায়, নাইলে কিন্তু দেখবেন মরার পরে আপনার নিজের ছেলে আপনার জন্য দোয়া করবে না, আপনার নিজের কলিজার টুকরা সন্তান আপনার জন্য দোয়া করবে না। কারণ ওই যে লামাযহাবি আর ওয়াহাবিদের সাথে চলতে দিছেন, কোন ছেলেকে ওয়াহাবি মেয়ে বিয়ে করাবেন না। আমাদের সুন্নি ছেলেরা কখনোই কোন ওয়াহাবি মেয়েকে বিয়ে করো না। কেন না করতেছে? আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম এইভাবে নিষেধ করে গেছেন। খারেজিদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিষেধ, তাদের সাথে চলাফেরা করা নিষেধ। জাগতিক প্রয়োজনে মেলামেশা চলাফেরাগুলি করা যাবে, কিন্তু ধর্মীয় মেলামেশা তাদের সাথে নিষেধ। কেন জানেন? আপনি যেই মেয়েটাকে বিয়ে করবেন সে আকীদাগতভাবে খারিজি আকীদার লোক, আপনি হয়তো দোষে বিয়ে করে ফেলছেন, পরে দেখা যায় সে আপনার ঈমানকে দুর্বল করে দিব। তার প্রথম টার্গেট হবে আপনার ঈমানকে দুর্বল করা। তখন দেখবেন আপনি আধা সুন্নি হইবেন, আধা ওয়াহাবি হইবেন। সুন্নিদের সাথে মিললে আপনি সুন্নিদের পক্ষে থাকবেন, ওয়াহাবিদের সাথে মিললে করবেন আমি আপনাদের সাথেও আছি, আপনারা দুর্বল বানিয়ে দিব। দুই নম্বর টার্গেট হবে আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান যারা হবে তাদেরকে পাক্কা ওয়াহাবি বানাইবো আপনি যারা বিয়ে করছেন এই মহিলা।
হুজুর হান্ড্রেড হুজুর হুজুর হান্ড্রেড পার্সেন্ট ওয়াবির মাইয়া বিয়ে করেছিলাম আমার ছোট ভাইকে, ঠিক আমার ভাইটাকে ঠিক তাদের পথে নিয়ে গেছে,
একেবারে জাগাত প্রমাণ পাইছেন নি? একবার জাগাত প্রমাণ।
তাদের পথে নিয়ে গেছে। আমাদের সুন্নি হুজুর, আমাদের সুন্নি মেয়েরা যেরকম শ্বশুর শাশুড়ি সম্মান করে, ওয়াবি মেয়েরা মোটে সম্মান করে না।
আমার জানা মতো এরকম বহু লোক আছে, আমি জানি, জীবনও করবো না। সুন্নি ঘরের একটা মেয়ে যেইভাবে শ্বশুর শাশুড়িকে সম্মান করে, ওয়াহাবি আকীদার মেয়েরা কখনো শ্বশুর শাশুড়িকে ওইভাবে সম্মান করবে না, ঠিক কিনা বলে? কেউই করে না। আপনারা কি চান ছেলের বউ বা মেয়ের জামাই আপনাদেরকে অসম্মান করুক বা সম্মান না করুক, এটা কি চান আপনারা? তাহলে ওয়াহাবিদের সাথে কোনো আত্মীয়তা করা যাবে? বংশ পরম্পরায় আপনার পুরো বংশধর পর্যন্ত নষ্ট করে দিবে। মারাত্মক ভাইরাস এটা। মেয়ে বিয়ে করবেন আপনি হয়তো দোষে, হ্যাঁ আমি সুন্নি বানাই বলবো, জি না ভাই সাহেব, আপনার ওয়াহাবি বানাইলে বলতা, কারণ আপনি মান সম্মানের দরেও দেখা যাবে অনেক কথা বলবেন না, ঘরের ভিতরে ঝগড়া হবে, ঘরের কথা মাইনসে জানবে, বাড়ির ভিতরে ঝগড়া হবে, তর্ক হবে, এই মান সম্মানের দরেও আপনি দেখবেন আধা ওয়াহাবি হয়ে গেছে।
হতুয়া দেখ, তারা হতুয়া।
এগুলি মনে রাখবেন, কোন বাতিলের সাথে আত্মীয়তা করা যাবে না। আর যদি করেন, এটা ধরে রাখতে পারেন, আপনার বংশধর, আপনার ছেলে মেয়ে, আপনার নাতি নাতি, এরাও অটোমেটিক ওয়াহাবি বানায় ছেড়ে দিবে। এটা একটা ভাইরাস, করোনা ভাইরাসের চেয়েও খারাপ।
খারাপ।
কেউ চিন্তা চিন্তা করতেছে? আমি যা বলি অনুমান।